আমার মামার আমি বাইক চালানো শিখাবার নিয়েছি এই যে, তো গাড়ি চালান পারে না ওরকম, তো অনেকদিন কইছিল আমার শিখতে, আজকে আমি নিয়েছি, কইও না যে শিখাবো, হঠাৎ করে নিয়ে কিছু বাইক চালানো শিখাবো। তো 5 মিনিটে শিখিয়ে দেবো ভাই। ওই আসলে সাইকেল চালাইতে পারতো আগে, তো এখন বাইক টাইক চালায় নাই, তো ওর 5 মিনিটে শিখবো। আসলে এই বাইক দিয়ে চালানো ঠিক না শিখানো, তারপরে শিখিয়ে দেবো 5 মিনিট। প্রথম হলো যাতা দিলি না, এটা পড়ছে, এটা পড়ছে, আমি নিচে উপরে উপরে দিতে হবে, সব উপরে, হ্যাঁ সব উপরে।
এই এই উঠছে, এই এনে এমনি ঘুরবি। এই যাবার নাই।
এই তো দে ধরে দে, এই যে রানিং থাকবে তুমি দে, দেখ আড় দে, আড়া দে, আড়া দে, দেখে জুত ফেলাছে সব।
ওই যে দুটো তিনটে,
এই দেখে আড়া দে, আড়া এই যে কমবে না, নিচে তো কমবে।
এক দুটো, ঠিক আছে।
আবার নিচে আড়াটাতে নিউট্রাল, আড়াটাতে নিচে নিচে নিচে, এই যে উঠলো, হ্যাঁ নিচে একটা, সব উপরে, তারপরে কেন সব উপরে,
ও দুইটা, এই যে তাই এমনি উপর ফেলে দিলে যে নিউট্রাল আসে কেন?
ওই যে দৌড়ে দিলে আর দুটো এটা দিবি, গাছ দিলে ওই দুটো গেল, মাঝে নিউট্রাল নিচে, মাঝে মাঝে নিচে একটা আর সব উপরে।
ও মা এটা যাবে, তারপরে হলো নিউট্রাল, তারপরে হলো এটা।
হ্যাঁ হ্যাঁ এমনি দাঁড়, এই যে এটা এটা দিবি, নিউট্রাল দেখছিস,
হ্যাঁ, এমনি দিলে তো দুইটা উঠবে।
এটা নিচে দে, এই যে এটা রানিং বানাবি, রানিং বানাইয়া আবার ইয়া দে, এই দিক দে, দে উপরে দে, এই দে, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে এইভাবে, কিন্তু সব গাড়ি তোর বুঝতে না,
এই যে এমনি দিলে এই দিল নিউট্রাল, এই দিকে তারপর আমার দিকে না, এক এক গাড়ির এক এক কিছু।
কিন্তু এই বড় গাড়ি সব একই, সব এক।
তো মামার আমি সবকিছু বুঝাই দিতেছিলাম যে কিভাবে কি গিয়ার ফেলাইতে হয়, কিভাবে ক্লাচ ছাড়তে হয়, মানে সবকিছু বুঝাই দেওয়ার পর মানে মামাকে বললাম তো এবার আস্তে আস্তে স্টার্টটা দিয়ে তো ক্লাচগুলো ছাড়তে হবে। তো মামা আসলে স্টার্ট দিতে পারতেছিল না, ভয় ভয় কাজ করতেছিল, যেহেতু আগে পরে চালায় নাই। আর আমি বলে দিয়েছিলাম মামা আমার কিন্তু খুবই শখের গাড়ি, যদি কোনো ফেলাই ঠেলাই দিও না, তো সাবধানে আস্তে আস্তে ক্লাচটা ছাড়ো। তো মামা দেখি না মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, যে আমি 5 মিনিটের কথা বলছিলাম 5 মিনিটও লাগেও নাই। তো মামা আস্তে আস্তে চালাইতেছিল, যেহেতু মানে অভিজ্ঞতা ছিল, আগে পরে চালানো দেখছে, কিন্তু আগে পরে তো কখনো বাইক চালায় নাই। তো দেখি 5 মিনিট লাগে না, মামা আস্তে আস্তে চালায়, মানে ঘন ঘন বন্ধ করে দিতেছিল বাইকটা। তারপরে হচ্ছে গিয়ে একটু খোঁট দিত, যেহেতু নতুন। তো আসলে আমার খুবই খারাপ লাগতেছিল, ভয়ও লাগতেছিল ফেলাই দেয় বাইকটা, যে ভেঙে চলে যাবে, শখের একটা বাইক। তো আমি খুবই কষ্ট লাগতেছিল, ভয় ভয় মনে কাজ করতেছিল, মামারে বুঝতে দেয় নাই, কিন্তু মামা চালাইতো না আসলে। তো দেখি মাশাল্লাহ ভালোই চালাইতেছে, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর এমনিতেই মামারে নিয়ে আমি বেশিরভাগ জায়গায় ঘুরতে যাই, তো আমি ঘুরতে গেলে আমি অনেক সময় বাইক চালাইতে ভালো লাগে না, তো মামারে শিখাইতেছি এই জন্য যে যেহেতু তাকে নিয়ে গেলে তো আমি যদি ভালো না লাগে চালাইতে, সে যাতে চালাইতে পারে। তারপরে দেখি যে আমাকে মামাকে বললাম যে আমাকে নিয়ে একটু চালাও, তো মামা দেখি আমাকে নিয়ে চালাইতে গেলে মানে বন্ধ করে ফেলাইতেছিল, স্টার্ট দিতে পারতেছিল না, মানে মনে কোনো বন্ধ হয়ে যেত, যেহেতু এখন একটু ওজন বাড়ছে, লোড বাড়ছে, তো এক গিয়ারে যখন পিক আপটা আস্তে আস্তে ছাড়ে তখন বাইকটা বন্ধ হয়ে যায়। তো মামা বলতেছিল না আমি পারবো না, পরে আমি বললাম না না তুমি পারবা, তুমি চালাও। তো মামা মানে আমি একটু সাহস দেওয়ার পর দেখি মামা টান দিছে, টান দেওয়ার পর সামনে যেয়ে দেখি আবার বন্ধ করে ফেলাইছে, তারপর আবার চালাইতেছে। মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে মামা চালাইতে পারতেছে বাইকটা, কারণ সে চালাইতে পারলে আমি যদি কোথাও ঘুরতে যাই তো সেও মাঝে মাঝে চালাইতে পারবে। আর ভাই ঘুরতে গেলে ভাই একলা বাইক চালানো খুবই কষ্ট হয়, যখন আপনি অনেক সময় একলা বাইক চালানো যায় না, কষ্ট হয়। তো মামা যেহেতু চালাইতে পারে না, আমার খুবই কষ্ট হইতো, তো তাকে শিখাইতেছি যাতে কোথাও গেলে সে চালাইতে পারে।
তো আমার আসলে এই সব বাইক দিয়ে বাইক চালানো শেখানো উচিত না, কারণ এই সব বাইক দিয়ে নতুন যারা তারা শিখতে পারবে না। আর মামা যেহেতু একটু ভালো ছিল অভিজ্ঞতা, মানে বুঝতো সবই, তো অল্পতেই বুঝে গেছে, সে চালাইতে পারতেছে। মানে যেভাবে চালাইতেছে রোডে চালাইতে পারবে না, তো এইভাবে চালাইতেছে। তাকে এই মুহূর্তে রোডে দেওয়া যাবে না, আর দুই একদিন চালানো শিখাই নেওয়ার পর তাকে ইনশাল্লাহ রোডে আমি যখন বেরোবো তো তাকে চালাইতে দেবো বা সে চালাইতে পারবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। তো 5 মিনিট আমার লাগে না তাকে বাইক চালানো শিখাইতে। তো মামা আসলে খুবই সুন্দর চালাইছে।